আচ্ছা, আমাদের কথা ও কাজের মাঝে শির্ক হয়ে যাচ্ছে না তো? বড় শির্ক কিংবা ছোট শির্ক? যেমন মাজারে সিজদা করা, মূর্তি পূজা করা, এগুলি হলো কাজের ক্ষেত্রে বড় শির্ক। আর কথার ক্ষেত্রে বড় শির্ক হলো মৃত ব্যক্তি কিংবা দেবদেবীর কাছে সাহায্য চাওয়া। ধরলাম আপনি কথায় কিংবা কাজে শির্ক করলেন না, কিন্তু বিশ্বাস করলেন যে আল্লাহ ছাড়া অন্য কিছুর, যেমন তাবিজ, আংটি, পাথর, গ্রহ, নক্ষত্র, এগুলির ক্ষমতা আছে। তাহলে আপনি বিশ্বাসের ক্ষেত্রে বড় শির্ক করলেন। তাহলে দেখা গেল কথা, কাজ এবং বিশ্বাস এই তিনটির ক্ষেত্রেই বড় শির্ক হয়। তাহলে ছোট শির্ক কি? আসল ঝামেলা ছোট শির্ক নিয়ে, কারণ বান্দা বুঝতেই পারে না যে তার কথা কিংবা কাজে শির্ক হচ্ছে। যে সকল কথা এবং কাজ বাহ্যিকভাবে মনে হয় যে আল্লাহর সাথে শরিক করা হয়েছে, কিন্তু যে করেছে সে শরিক করার উদ্দেশ্যে করেনি কিংবা বলেনি, তাই এটা ছোট শির্ক। যেমন আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম কাটলেন, তাহলে কথার ছোট শির্ক হলো। আরেকটি সমাজে কমন ছোট শির্ক হলো কল্যাণ, উন্নতি বা বদনজর থেকে বাঁচার জন্য আংটি বা তাবিজ ঝোলানো। আগেই বলেছি, আংটি বা তাবিজ এগুলির ক্ষমতা আছে বিশ্বাস করা বড় শির্ক, কিন্তু বিশ্বাস করেন এগুলির ক্ষমতা নাই, কিন্তু এগুলি উপকারের মাধ্যম, তার মানে হলো এগুলির মাধ্যমে উপকার হতে পারে, তাহলে আপনি ছোট শির্ক করলেন। আরেকটা প্রচলিত এবং বিপজ্জনক ছোট শির্ক হলো রিয়া বা লোক দেখানো আমল, প্রশংসা পাওয়ার জন্য হজ, নামাজ কিংবা দান সাদকা করা। তাহলে শির্ক থেকে আমাদের বাঁচার উপায় কি? প্রথমত, সঠিকভাবে তাওহীদ ও শির্ক বোঝার জ্ঞান অর্জন করা। দ্বিতীয়ত, কথা, কাজে, আচরণে, বিশ্বাসে সতর্ক থাকা। তৃতীয়ত, আল্লাহর কাছে আন্তরিক তওবা ও ক্ষমা চাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিঁপড়ার চলার আওয়াজ থেকেও শির্ক তোমাদের মাঝে অধিক অস্পষ্ট। আমি তোমাকে একটি বিষয় বলছি, যার ফলে আল্লাহ তোমার থেকে ছোট বড় শির্ক দূর করে দিবেন। তুমি বলো, হে আল্লাহ, আমার জানা অবস্থায় আপনার সাথে শিরক করা থেকে আপনার নিকট আশ্রয় চাই, আর আমি অজানা অবস্থায় শিরক হয়ে গেলে তার জন্য আপনার নিকট ক্ষমা চাই।